আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো। দুইটা স্টক নিয়ে কথা বলবো ওয়াচ লিস্টে রাখার জন্য আগামীকালকের বলতে মানে আমি বলবো যে একটু সময় নিয়ে, আর রূপালী ব্যাংক নিয়ে একটু কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে টেক্সটাইল খাত নিয়েও কিছু কথা বলার আছে, নিউজ আছে যেহেতু। তো আজকের মার্কেট নিয়ে আরেকটা বিষয় বলে রাখি, আজকের মার্কেট নিয়ে বলতেছি সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আর একটা বিষয় আমি আসি, সেটা হচ্ছে এটা আমার ফেসবুক পেজ, এখানে আপনারা আসলে ফলো দিয়ে রাখতে পারেন। যদি দেখুন আমাকে কিন্তু ইউটিউবে কিন্তু আমি 7 দিন ভিডিও দিতে পারি নাই, প্রবলেম হয়েছিল। তো সুতরাং বিকল্প হিসেবে আপনারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এই ফেসবুক পেজে আপনারা আমাকে খুঁজে পাবেন ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়। তো আমি ইন্ডেক্সে প্রথম আজকের মার্কেট নিয়ে আসি, তারপর ইন্ডেক্স নিয়ে বলবো আগামীকাল কী হতে পারে। 775 কোটি টাকার লেনদেন, 61 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। আজকে ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Lafarge Holcim, Square Pharma, Walton. Lafarge Holcim 6 point index plus করে রাখছে, স্কয়ার ফার্মা 5.24 আর ওয়ালটন হচ্ছে 4.90। এই তিনটা স্টকেই খুব পড়ছে, পড়ার পরে গিয়ে এখন উঠতেছে। মানে এখানে আমি আর আপনি এখন কম, মানে অ্যান্টি হয় লস দিয়ে বের হয়ে গেছে, না হয় কিছু একটা হয়েছে, যার কারণে এখন এই স্টকগুলোকে দিয়ে, এগুলো কিন্তু লাফার্জ হোলসিম কিন্তু অনেক পড়ছে, ওয়ালটন যথেষ্ট পড়ছে, স্কয়ার ফার্মাও পড়ছে, যদিও এখন বাড়তেছে। মানে ওই স্টকগুলোকেই মার্কেট মেকাররা বেছে নেয় ইন্ডেক্স মোভারে নিয়ে যাওয়ার জন্য, যে স্টকগুলো আগে ফালাইছে, ফালাই আমাকে আপনাকে এখান থেকে বের করে দিছে, কিক দিয়ে আমরা বের হয়ে গেছি, আতঙ্কে হোক, ভয়ে হোক বা যে কোনো কারণ হোক। এখন ইন্ডেক্স পজিটিভ করা দরকার, এগুলোকে বেছে বেছে ইন্ডেক্সকে পজিটিভ করে নিচ্ছে। একদিক দিয়ে মানে জাঙ্ক শেয়ারগুলো যারা আছে, মানে যেগুলোতে সবচেয়ে বেশি 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 15 টাকা শেয়ারে যারা এন্ট্রি নিয়েছিলেন, ওগুলোকে তো ধ্বংস করে দেয় 15 পয়েন্ট ইন্ডেক্স নেগেটিভ করে ওগুলো থেকে 20-30 হাজার কোটি টাকার মার্কেটের মূলধন কমায় দেয়। আর 1-2 হাজার টাকা এই মানে ইন্ডেক্স মোবারে রেখে ওগুলোকে দিয়ে কত রকমের কারসাজি আছে, মানে প্রতিটা জিনিস এখন অ্যাপ্লাই হচ্ছে। মানে কারসাজি কাহাকে বলে, কত প্রকার, কীভাবে বুঝে বলবো, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে বোঝা যাচ্ছে যে কারসাজি। আপনার জাঙ্ক শেয়ারকে ধ্বংস করে দিছে, মানে লো ফেড অ্যাপ, আপনাদেরকে একসময় লো ফেড অ্যাপ বলে খাওয়াইতো যে খুব দ্রুত বাড়বে লো ফেড অ্যাপ, এখনও অনেকে খোঁজে এগুলা, লো ফেড অ্যাপ কম শেয়ার বাড়বে, এখানে স্মার্ট মানি আছে এসেছে, ওগুলোকে ধ্বংস করে দেয়, ধ্বংস করে দিয়ে 20-30 হাজার কোটি টাকার মার্কেটের মূলধন কমায় দেয়। আর যেগুলো index mover, BRAC bank, Islami bank, ওগুলো একটু বাড়াই দিলে ইন্ডেক্স 10 পয়েন্ট। এক দেখা গেছে এক ইসলামী ব্যাংককে 100-200 কোটি টাকার মূলধন বাড়িয়ে দিলে তার পয়েন্ট ইন্ডেক্স 10-এর মতো বেড়ে যায়। কিন্তু জাঙ্ক শেয়ারগুলার দেখা গেছে 20,000 কোটি টাকা কমায় দেয় ওইখান দিয়ে। ইসলামী ব্যাংকের জন্য তারা মাত্র 500 কোটি টাকা এখানে এন্ট্রি নিয়ে রাখে, 500 কোটি টাকা দিয়ে বা 100 কোটি টাকা দিয়ে হোক বা 50 কোটি টাকা দিয়ে হোক, মানে 20 ভাগের এক ভাগ টাকা দিয়ে ওই পরিমাণ ইন্ডেক্সকে তারা বাড়ায় রাখে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংকে দিয়ে। অন্যদিকে যেগুলো ট্রেডিং স্টক, যেগুলোতে মানে ট্রেডাররা ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি এন্ট্রি নিয়েছিল, সেগুলোর মূলধন 20-30 হাজার কোটি টাকা, 10,000 কোটি টাকা কমায় দেয়। মার্কেট এখন এভাবে চলতেছে গত কয়েক মাস থেকে। শিবলি কমিশন কিসের কারসাজিকারক? বর্তমানে চলছে কারসাজি কাহাকে বলো, কত প্রকার কি। আপনারা এনজয় করতে থাকেন, বিশেষ করে যারা খুব দ্রুত এন্ট্রি এক্সিট নিতে ভালোবাসেন তারা এনজয় করুন। তো যাই হোক, এই হচ্ছে আজকের মার্কেটের অবস্থা। এভাবে চলছে মার্কেট। মার্কেট ট্রেডারদের স্বপ্ন পূরণ হয়েছে, 5,000-এর উপরে ইন্ডেক্স, লেনদেনও 800 কোটি টাকা। তারা খুবই পজিটিভ আমি মনে করি, তারা খুবই হ্যাপি। যারা ইন্ডেক্স ক্যালকুলেশন করে এবং লেনদেন ভলিউমকে ক্যালকুলেশন করে মার্কেটে এন্ট্রি নেয়, তাদের জন্য অনেক বড় একটা শিক্ষা হবে বলে আমি আশা করি। ভবিষ্যতে তারা এখান থেকে একটা শিক্ষা নেবে। যদিও আমরা খুব দ্রুত ভুলে যাই, এটা হচ্ছে আমাদের স্বভাব। এখানে আমাদের পোর্টফোলিও 50%-এর মতো নাই হয়ে গেছে, আর এখানে 5%-এর মতো বাড়ছে। এখন ইন্ডেক্স কারেকশানের নামে যদি ইন্ডেক্স একটু নিচে আসে, এই 5% তো যাবে যাবে, সাথে আরও 15% যোগ হবে মাইনাস, <clears throat> ওই 70%-এর মতো মাইনাস হয়ে যাবে টোটাল এই সিনারিওর মধ্যে। এই সিনারিওর মধ্যে 70% নাই হয়ে যাবে। এই হচ্ছে গল্প। এখন আগামীকাল মার্কেট কী হবে? আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা বেশি। কেন বেশি? এটার ব্যাখ্যা হচ্ছে এই যে হিস্টোগ্রামের বারটা, এটা পজিটিভ আছে, ম্যাকডিও পজিটিভ আছে, যদিও আরএসআই 80-র কাছাকাছি। এরপর আমি বলবো যে মার্কেট ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, ভলিউমও বাড়বে, কিন্তু আপনার পোর্টফোলিও কতটুকু বাড়বে সেটা জানি না। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আমি দুটো স্টক নিয়ে কথা বলবো। এই দুটো স্টক আমি গতকালকে ওয়াচ লিস্টে দিয়েছিলাম। আমি টেক্সটাইল নিয়ে পরে বলতেছি, রূপালী ব্যাংক নিয়ে পরে বলতেছি ভিডিও শেষের দিকে। একটা হচ্ছে এনভয় টেক্সটাইল আর একটা হচ্ছে মতিন স্পিনিং। আমি দুটো স্টকে গতকালকে দিয়েছিলাম। একটা আজকে মনে হয় 5%-এর মতো বাড়ছে, আর একটাও 5%, 4-5%-এর মতো বাড়ছে। প্রথমটা হচ্ছে কালকে যখন বলছিলাম তখন সেখানে ছিল, আজকে এসে 42 টাকা 50 পয়সা বাড়ছে। এটা খুবই পজিটিভ দিক এনভয় টেক্সটাইল। হ্যাঁ, 42 টাকা 80 পয়সা এনভয়। এই স্টকগুলো কিন্তু ট্রেডিং স্টক না, যে আজকে আমি কালকে বলছিলাম এই জন্য আজকে বেড়ে গেছে, এই জন্য আমি ভিডিও দিই নাই। এটা জুন ক্লোজিং স্টক। এই স্টকগুলোকে ধরে রাখা অভ্যাস করতে হবে তার রেকর্ড ডেটের আগ পর্যন্ত, তখন এখান থেকে আপনারা ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। এখন ইন্ডেক্স কারেকশানের নামে যদি মার্কেট পড়ে যায়, ইন্ডেক্স কারেকশানের নামে মার্কেট পড়ে গেলেও এই স্টকগুলোতে খুব বেশি আঘাত লাগবে না, মানে এই স্টকগুলো খুব বেশি প্রবলেম করবে না, কারণ তাদের ব্যাকগ্রাউন্ডটা পজিটিভ, যার কারণে এই স্টক, এই ধরনের স্টক নিয়ে এন্ট্রি নিয়ে থাকাটা হচ্ছে সবচেয়ে সেফ জোনের কাজ। এখানে এন্ট্রি নিলে অন্তত আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে। এটা হচ্ছে অ্যানবো টেক্সটাইলের কথা। এরপর যেমন আগামীকালকে এই স্টকটা একটু আসতে পারে, এদিকে চলে আসতে পারে, একটা দুটা লাল ক্যান্ডেল হতে পারে, কোনো সমস্যা নাই। এরপর আমি যে স্টকটা নিয়ে বলবো, গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম ওয়াচ লিস্টে, এটা হচ্ছে মতিন। এটা নিয়ে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, আলাদাভাবে ভিডিও দিয়েছিলাম। আমি যখন ভিডিও দিয়েছি তখন সেইখানে ছিল 44 টাকা, আপনারা দেখে নেবেন। এখন চলে 47 টাকা। তো এই স্টকটা গত বছর 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এবারও হয়তো এরকম দিতে পারে ক্যাশ ডিভিডেন্ড 50%-এর মতো। তাহলে শেয়ারটার দাম কি 47 টাকা থাকা উচিত? আপনারাই বলেন, 50% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া একটা স্টকের দাম কি 47 টাকা থাকা উচিত? এবং তার ইপিএস নেট অপারেটিং গত বছর থেকে বেশি গত বছর। এখন এগুলাতে কখন কিভাবে এন্ট্রি নেবেন, এগুলা ভালো স্টক হলেই যে এন্ট্রি নিতে হবে হটাও না। কেন লাফার্জ হোলসিমও তো ভালো ছিল, ওয়ালটনও তো ভালো ছিল, ছিল না? তো এই পরিস্থিতি হইলো কেন? এটাই হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার। এগুলো দেখে শুনে বুঝেই এন্ট্রি নিতে হয়, শুধু নাম ভালো হলেই এন্ট্রি নেওয়া যাবে না, দেখে এবং শুনে বুঝে নিতে, বুঝে তারপর এন্ট্রি নিতে হবে। আমি গতকালকে দুইটা স্টক নিয়ে আপনাদেরকে বলছিলাম, দুইটা স্টকে আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো করছে। আমি আশা করি এই স্টকগুলো আপনারা যারা এন্ট্রি নিতে চাচ্ছেন বা এন্ট্রি নেবেন চিন্তা ভাবনা করতে পারেন, তারা দীর্ঘমেয়াদী একটা মানে প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হবে 2-3 মাসের, তাহলে আপনি এখান থেকে একটা ভালো একটা প্রফিট আপনি টেক করার সম্ভাবনা আছে। ওই টপে প্রতিদিন যেগুলো থাকে আর লুজারে যেগুলো থাকে, এই মানে নাচানাচির মধ্যে যদি আপনি ঢোকেন তাহলে আপনি নৃত্য হারিয়ে মানে নাচানাচির মধ্যে থেকে যাবেন, নাচতে গিয়ে পাও ভাঙবেন, হাতও ভাঙবেন, সবই ভাঙবেন, ফলাফল জিরো। যে কোনো মুহূর্তে বললাম তো যে ইন্ডেক্স কারেকশানের নামে একটা গল্প তৈরি হতে পারে, যে কোনো মুহূর্তে এই ইন্ডেক্স কারেকশানের নামে একটা গল্প তৈরি হতে পারে। এই গল্পে আপনারা নিঃশেষ হবেন যারা ওই খুব জাং শেয়ারগুলো টপে কিনতেছেন, নাম বলা যাবে না এই মুহূর্তে। যাই হোক, আপনারা মোটামুটি এই বিষয়টাই আমি আপনাদেরকে বললাম। এই দুটো স্টকে আপনারা এখনও আমি এগুলোকে ওয়াচ লিস্টে রাখতে চাই দীর্ঘমেয়াদী ওয়াচ লিস্টের জন্য, এটা আগামীকাল বা আজকের জন্য নয়। এইভাবেই আসলে মার্কেটে টিকে থাকতে হবে, ভালো স্টকের সাথে থাকতে হবে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু সময় এখানে খুব ইম্পর্ট্যান্ট বিষয়, ভালো স্টকের সাথে কোন সময় কখন কিভাবে থাকতে হবে। শোনেন একটা কথা বলি, এখানে শুধু আপনার টাকা হলে আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু অথচ অন্য ব্যবসাতে আপনাকে শারীরিক পরিশ্রম দিতে হয়, অফিস ভাড়া দিতে হয়, স্টাফ বেতন দিতে হয়, কত ঝামেলা, কত ঘাম শ্রম দেওয়ার পর আপনি এখান থেকে প্রফিট করতেছেন। আর এখানে শুধু আপনার টাকার একটা বিও অ্যাকাউন্ট হলেই আপনি এখান থেকে প্রফিট করে নিশ্চিন্তে থাকবেন, এত সহজ? এত সহজ না। এটা সর্বপ্রথম এটা চিন্তা করবেন যে এত টাকা কি ইনকাম করা এত সহজ কিনা, টাকা ইনকাম করা তো এত সহজ না, তো পুঁজিবাজার থেকে টাকা ইনকাম করা কি এত সহজ? এত সহজ না। এগুলো ভেবে চিনতে তারপরে মার্কেটে আসলে ক্যালকুলেশন করতে হবে মনে চাইলেই। আর এখানে একটা বিষয়, খুব দ্রুত প্রফিটের আশায় আসে ফলাফল জিরো।
ফলে যে এই মার্কেটে আপনি যত সময় বাড়াবেন ভালো স্টকের থেকে, আপনি তত ভালো করার সম্ভাবনা থাকবে, আর আপনি যত সময় কমিয়ে নিয়ে আসবেন আপনি তত বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে সর্বপ্রথম কথা বাংলাদেশের পুঁজিবাজারের জন্য। এবং অবশ্যই ভালো স্টক টাইম মেনটেন করে EPS, net operating, PE, reserve সব কিছু দেখে, ডিভিডেন্ড দেখে, সব কিছু দেখে এন্ট্রি নিতে হবে। যাই হোক, আগামীকালকের ইন্ডেক্সে আমি এটুকু বলবো। হ্যাঁ, বা আর রূপালী ব্যাংক হচ্ছে সে ইপিএস প্রকাশ করছে Q2 December closing. গত বছর ছিল 6 পয়সা, এবছর হচ্ছে 89 পয়সা। নেট অপারেটিং গত বছর ছিল 3 টাকা 89 পয়সা, 69 পয়সা, এবার হচ্ছে 139 টাকা 60 11 পয়সা, মানে বিশাল তার কাছে ক্যাশ টাকা আছে এবার। সুতরাং আগামীকালকে হয়তো রূপালী ব্যাংক এই নিউজের এই দ্বিতীয় প্রান্তিক প্রকাশের কারণে পজিটিভ কিছু হতে পারে। এ হচ্ছে রূপালী ব্যাংকের কথা। আর এর বাহিরে আমি আপনাদেরকে আবারও বলি, ইন্ডেক্সের একটা গল্প সাজিয়ে আপনাদেরকে নিঃস্ব করার পায় তারা হতে পারে। যারা খুব দ্রুত এখন যে স্টকগুলো টপে থাকতেছে, টপে আসতেছে, টপে যাচ্ছে, লুজার হচ্ছে ওগুলাই। আর বলিয়ামে দেখেন বাটফারি কাকে বলে, বলিয়ামে 20,000-ই একটা স্টক আছে, এরে বলিয়াম করতে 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 যান বের করে ফেলছে, কিন্তু প্রাইস আপ করে না। এই যে ইনসাইডার ট্রেড, মানে ওই যে 775 কোটি টাকা দেখেন না, এরকম কয়েকটা স্টকে শুধু ভলিউম করতে থাকে, ভলিউম করতে করতে শেষ, 10 পয়সা বাড়ায় না, 20 পয়সা বাড়ায় না, দুই দেখা গেছে 10 কোটি ভলিউম করছে, বাড়ছে 1% 2%। এটা কেন করতেছে? ওই যে ইনসাইডার ট্রেড করতেছে, এক কোড থেকে আর এক কোডে ট্রেড করতেছে, ট্রেড করে করে শেয়ারটার ভলিউম বাড়াচ্ছে ওইখানে, যাতে টোটাল ভলিউমে হিট করে যে অনেক 800 কোটি টাকার লেনদেন হয়েছে। আচ্ছা, একজন বলছিলেন যে এরা যে লেনদেন করে কমিশন তো নেয়, তাহলে কমিশন তাহলে কি দেয়, ওরা কি এত বোকা নাকি? আসলে এটার উত্তর কী দেবো, মানে মার্কেটে যে আসে লোকজন কি বুঝে আসে আমি এটাই বুঝে না। গত 2 বছরে মার্কেট থেকে 1,50,000 কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে, 1,50,000 কোটি টাকার মূলধন কমছে। এটা কারা কমাইছে? আমি আপনি কমাইছি? এটা ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলা প্রাইস কমায় কমায় এগুলোকে নিয়ে, তারাই মার্কেট মেকার। মার্জিন ঋণ কারা দেয়? যে ফোরসেল করছে ওই মার্জিন ঋণটা কারা দিছে? ওই মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস দিয়েছে। কারা ফোরসেল করছে? Merchant bank, brokerage house force sale করছে। এই কিছুদিন আগে আপনারা কি জানেন যে এই যে লেনদেন হয়, লেনদেনের উপর যে কর, ওটা কমিয়ে দেওয়া হয়েছে, আপনি কি জানেন? আমি যদি আপনাকে আপনার থেকে যদি এটাকে কি বলে 5 কোটি টাকা মেরে দিতে পারি আমি আপনার পকেট থেকে, আমি এটাকে কি বলে 50 লাখ টাকা এক জায়গায় খরচ করলাম, অসুবিধা কী আছে? আমি 1,50,000 টাকার মার্কেটের মূলধন কমাই দিছি, এখন আমি দরকার হলে এই 5 কোটি 10 কোটি এক কি বলে 100 কোটি 200 কোটি 500 কোটি টাকা আমি ইয়ে করব, কর দেবো, অসুবিধা কি? ইনসাইডার ট্রেড করে করে কোনো অসুবিধা আছে? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আরও বিগ মানে বড় ভলিউমে মাথাকে চিন্তা করতে হবে, শর্ট ভলিউমে চিন্তা করলে হবে না। যে আপনি যে ভাই প্রশ্ন করছিলেন যে ট্যাক্স দেওয়া লাগে না, ওনাকে বলতেছি যে মাথাকে আর একটু বড় করেন, এত ছোটো মাথা নিয়ে মার্কেটে টিকে থাকা যাবে না, ঠিক আছে?
সব কিছু তারা যেমন চাচ্ছে তেমন সেভাবেই হচ্ছে। আপনি আসছেন কি বলে লেনদেন করতেছে যে ওটার কমিশনের চিন্তা করতেছেন আপনি, ওরাই তো সব কিছু। সব কিছু মিলিয়ে মার্কেট পজিটিভ থাকতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে ইন্ডেক্সের কারেকশানের নামে আপনারা প্রতারিত হতে পারেন, সাবধান হবেন। আমি আবারও বলে দিচ্ছি, সতর্কীকরণ, এটা শিক্ষণীয়। এতক্ষণ পর্যন্ত আমি যে আলোচনাটা করছি এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে 50 পৃষ্ঠার। নতুন বিনিয়োগকারী যারা 2-3 বছর হয়েছে মার্কেটে আসছেন তাদের জন্য বইটা খুবই উপকারী। এটা হাতে লেখা, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।